ssc 2026 ব্যাচের শিক্ষার্থীরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ssc te gpa 5 পেতে হলে কয়টি বিষয় আমাকে A+ পেতে হবে। আমার যদি কোনো একটা সাবজেক্টে এ চলা আসে, এ- চলা আসে, ডি চলা আসে, দুই তিনটে সাবজেক্ট যদি আমার এরকম খারাপ হয়, তাহলে কি আমি GPA 5 পাবো? হ্যাঁ, অবশ্যই GPA 5 পাবো। 8টা 9টার ধাপ আছে, 8টা 9টার ধাপের মধ্যে যদি আমরা আমাদের রেজাল্টকে যদি রাখতে পারি, তাহলে অবশ্যই GPA 5 পাওয়া খুবই সহজ। এই সমস্যাগুলি বেশিরভাগ শিক্ষার্থীরা ফিল করে পরীক্ষার হলে, যখন বোর্ড পরীক্ষা চলে, যখন পরীক্ষা চলাকালীন একটা শিক্ষার্থীর যখন একটা মনে করো গণিত বিষয়ে খারাপ হয়েছে, তখন সে শিক্ষার্থী ভেতর থেকে ভেঙে পড়ে, আমার তো এই সাবজেক্ট খারাপ হয়েছে, আমি তো A+ পাবো না, GPA 5 পাবো না, আমার গণিতে ডি আসবে, সম্ভবত বি আসবে, আমার ইংরেজি সি আসবে। তখন শিক্ষার্থী ভেতর থেকে ভেঙে পড়ে, যার কারণে সে বাকি পরীক্ষাগুলো ভালো করে দিতে পারে না। তাই এই বিষয়গুলো জানা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদেরকে মোট গড় বোঝার আগে সাবজেক্ট ভিত্তিক জিপিএটা বুঝতে হবে। আমরা যদি কোনো একটা সাবজেক্টের মধ্যে 100 থেকে 80 পাই, তাহলে A+ GPA হচ্ছে 5। 79 থেকে 70-এর মধ্যে থাকি, তাহলে A+ GPA হচ্ছে 4 পয়েন্ট। 69 থেকে 60-এর মধ্যে থাকলে এ- GPA হচ্ছে 3.5।
50 থেকে 59 বি GPA হচ্ছে 3 পয়েন্ট, 49 থেকে 40 GPA হচ্ছে 2 পয়েন্ট, অর্থাৎ সি। 39 থেকে 33-এর মধ্যে যদি থাকি, তাহলে আমাদের হচ্ছে ডি, GPA হচ্ছে 1 পয়েন্ট। এর পরে গেলে তো আমাদের হচ্ছে ফেল।
দেন আমাদের ssc te সাবজেক্ট হচ্ছে 10টা, মানবিক, বিজ্ঞান, ব্যবসা শাখা, সবার ক্ষেত্রে 10টা সাবজেক্ট। এই 10টা সাবজেক্টের মধ্যে যদি আমরা 8টার মধ্যে A+ পাই, অর্থাৎ 100 থেকে 80 পাই, দুইটা সাবজেক্টের মধ্যে যদি এ পাই, 79 থেকে 70-এর মধ্যে থাকি, তাহলে আমাদের রেজাল্টটা কিন্তু GPA 5 আসবে।
দ্বিতীয়ত, আমরা যদি 7টা সাবজেক্টের মধ্যে A+ পাই, তিনটা সাবজেক্টের মধ্যে যদি এ- পাই, অর্থাৎ 69 থেকে 60-এর মধ্যে থাকি তিনটা সাবজেক্টের মধ্যে, তখনও আমাদের রেজাল্টটা কিন্তু GPA 5 আসবে।
তৃতীয়ত, আমরা যদি 9টা সাবজেক্টের মধ্যে A+ পাই, একটা সাবজেক্টের মধ্যে বি পাই, অর্থাৎ 59 থেকে 50-এর মধ্যে থাকি, তখন আমাদের রেজাল্টটা GPA 5 আসবে। চতুর্থত, আমরা যদি 9টা সাবজেক্টের মধ্যে A+ পাই, একটা সাবজেক্টের মধ্যে সি, অর্থাৎ 49 থেকে 40-এর মধ্যে থাকি, তখন আমাদের রেজাল্টটা GPA 5 আসবে। পঞ্চম, আমরা যদি 8টা সাবজেক্টের মধ্যে A+ পাই, একটা সাবজেক্টের মধ্যে এ, আরেকটা সাবজেক্টের মধ্যে এ- পাই, তখনও আমাদের রেজাল্টটা GPA 5 আসবে। ষষ্ঠ, আমরা যদি 8টা সাবজেক্টের মধ্যে A+ পাই, একটা সাবজেক্টের মধ্যে এ, আরেকটা সাবজেক্টের মধ্যে বি পাই, তখনও আমাদের রেজাল্টটা GPA 5 আসবে।
সপ্তম, আমরা যদি আটটা সাবজেক্টের মধ্যে A+ পাই, দুইটা সাবজেক্টের মধ্যে A- পাই, তখন আমাদের রেজাল্টটা GPA 5 আসবে। অষ্টম, সাতটা বিষয়ে যদি A+ পাও, তিনটা বিষয়ে যদি এ পাও, তখনই কিন্তু আমাদের রেজাল্টটা GPA 5 থাকবে। GPA 5 পাওয়া খুবই সহজ, বুঝতে পারতেছ, কিন্তু তোমাদেরকে 1 নম্বরে বিশ্বাস রাখতে হবে, 2 নম্বরে তোমাদের ভয়কে দূর করে দিতে হবে। তোমরা যদি ভয় পাও, সবচেয়ে নিজের বড় শত্রু হচ্ছে নিজের ভয়। ভয় পেলে চলবে না, তোমাকে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে হবে। চলো একসাথে এগিয়ে চলি। আজকের ভিডিও এতটুকুই। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দুষ্টু মিষ্টি ভাই ও বোনেরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী।